একটা এফেক্টিভ ক্লাস একটা কোশ্চেন দিয়ে সবসময় শুরু হয়, এটা আমার কথা নয়, এটা আলবার্ট আইনস্টাইনের কথা। আজকে আমরা এই ডেমনস্ট্রেশন ক্লাসের টেকনিকগুলো সম্পর্কে ওয়ান বাই ওয়ান জানবো, একদম এ টু জেড। ওকে, তো প্রথম হচ্ছে ডেমনস্ট্রেশন ক্লাস। ইন্টারভিউয়ারের সঙ্গে যখন আমার কনভারসেশন হচ্ছে, হওয়ার শেষে ইন্টারভিউয়ার আমাকে বলবেন যে আপনি একটা ডেমনস্ট্রেশন করুন। এর উনি হয়তো বললেন যে আপনি আপনার পছন্দ মতো ক্লাসটা করুন, ডেমনস্ট্রেশন ক্লাস করতে যান। এবার তুমি এগাচ্ছ, ধীরে ধীরে এগোবে, একদম তাড়াহুড়ো করে যে ফট করে চলে যেতে হবে, টাইম একদম নেই আমার কাছে, এমনটা নয়। তো তাই তুমি সেখানে ডেমনস্ট্রেশন ক্লাসটা সবসময় মনে রাখবে মোটামুটি একটা সাত থেকে দশ মিনিট টাইমের মধ্যে ওটাকে আমাকে কমপ্লিট করতে হবে। তো এবার তুমি একটা সেট আপ নিয়ে এগোলে, আস্তে আস্তে করে এগিয়ে গেলে। যদি দেখবে যে ইন্টারভিউয়ারের কাছে হয়তো তোমাকে চক ডাস্টার বা হোয়াইট হোয়াইট বোর্ড যদি থাকে, তাহলে হোয়াইট বোর্ডের জন্য পেন, মার্কার এবং ডাস্টার থাকবে তোমার কাছে ওখানে, তো তুমি সেটা নিয়ে ইন্টারভিউয়ারের কাছ থেকে এগিয়ে গেলে, ঠিক আছে। আবার যদি অনেক সময় কী হয়, যেখানে চক মানে হোয়াইট বোর্ড থাকে সেখানেই তুমি পেয়ে যেতে পারো চক ডাস্টার, সেখানে একটা চেয়ারে বা একটা টুলের উপরে থাকবে, তো তুমি চক ডাস্টারটা নিয়ে নিলে, ঠিক আছে। এবার নিয়ে নেওয়ার পর তুমি প্রথমেই স্যারকে, যারা ইন্টারভিউয়াররা রয়েছেন ওনাদেরকে প্রথমেই তুমি বলবে যে স্যার আমি তো ক্লাস করব, তো আমার ক্লাসটা খুব সুবিধার হয়, খুব ভালো হয় যদি আপনি আপনারা একটু এই যে স্টুডেন্ট হিসেবে রোল প্লে করেন, তাহলে আমার পড়াতে খুব ভালো হয়। তো আমি একটু আপনাদের কাছ থেকে পারমিশন চেয়ে নিচ্ছি, যদি আপনারা as a teacher, as a student হিসেবে রোল প্লে করেন তাহলে খুব ভালো হয় আমার জন্য, আমি ক্লাসটা করাতে খুব ভালো পারবো আর কি। জাস্ট এরকমভাবে তুমি বলবে প্রথমেই, এটা এটা বললে ভালো, তাহলে ওনারা as a student role play করবে, ওনাদের পার্টিসিপেশনটা তোমার এই ক্লাসের মধ্যে একটা পজিটিভ একটা ইনফ্লুয়েন্স তৈরি করবে, ঠিক আছে। তো প্রথমে গিয়ে তুমি একদম একদম ফার্স্ট গিয়েই তুমি এটা পারমিশনটা চেয়ে নাও যে স্যার একটু পারমিশন চেয়ে নিচ্ছি, ক্লাসটা খুব ভালো হয় যদি আপনারা একটু স্টুডেন্ট হিসেবে যদি অংশগ্রহণ করেন। তো ওনারা হ্যাঁ বলবেন হান্ড্রেড পার্সেন্ট, তুমি বলছো তোমাকে সহযোগিতা করাটা প্রত্যেক ইন্টারভিউয়ারের কাজ, ওনারা হ্যাঁ বলবেন। এবারে অনেক সময় হয়তো তুমি এটা বলতে ভুলে গেছো, হুম, তো ভুলে গেলেও ক্লাস যখন শুরু করছো মনে পড়বে, তখনও তুমি সেটা ওনার কাছে পারমিশন চেয়ে নিতে পারো। একদম প্রথমে যে বলতে হবে এমনটা নয়, কিন্তু প্রথমে বলে নিলে ভালো, ঠিক আছে। এবার তুমি তোমার এক হাতে থাকবে চক, চক নয় ধরো আমার এখানে হোয়াইট বোর্ড থাকবে সেখানে, তো এক হাতে মার্কার পেন থাকবে, এক হাতে তোমার ডাস্টার থাকবে, ঠিক আছে। এবার তুমি প্রথমে গেলেই একটু মুছে নেবে, মানে যদি যদি আগের যিনি করে গেছেন, অনেক সময় তো নার্ভাসের কারণে অনেকে মুছতে ভুলে যায় হোয়াইট বোর্ডটা, তুমি একটু মুছে নেবে, যদি যদি মোছা না থাকে, যদি ক্লিন থাকে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এবার অনেক সময় কি হয় যে সেখানে প্রথমে গেলে লিখতে হয় কিছু জিনিস, তো তার আগে তুমি কুশল বিনিময়টা করে নেবে, হ্যাঁ, মানে বাচ্চাদের সঙ্গে, মানে অ্যাকচুয়ালি তুমি তো একটা ডেমো ক্লাস করছো, সামনে ভাবছো যে তোমার বাচ্চারা রয়েছে, মানে স্টুডেন্টরা রয়েছে, এবং সবসময় মনে রাখবে যে এখানে যারা রয়েছে তারা হতে পারে এজ এ ইন্টারভিউয়ার, কিন্তু তুমি সেই সময় ওদেরকে ফিল করবে এজ এ স্টুডেন্ট, এবং তুমি সেই ক্লাসের একদম বলতে পারো যে তুমি হচ্ছে সেখানকার সেই ক্লাসের মেন একদম ক্যারেক্টার, হ্যাঁ, যে পুরো ক্লাসটা শৃঙ্খলবদ্ধভাবে একটা ইকো ফ্রেন্ডলি পরিবেশের মধ্য দিয়ে সেই ক্লাসটা পরিচালনা করবে এবং অবশ্যই চাইল্ড সেন্ট্রিক ক্লাস পরিচালনা করবে। তো সেরকম একটা মোটিভ বা সেরকম একটা তুমি বলতে পারো যে নিজেকে তৈরি করে নেবে, প্রিপেয়ার করে নেবে মানসিকভাবে, ঠিক আছে? সে যেই হোক না কেন, তোমার সামনে যত বড় টিচার, তুমি ভাববে যে ওনারা স্টুডেন্ট তোমার, তো তুমি সেই স্টুডেন্টদের কাছে ক্লাসটা করছো। এরকম না ভাবতে পারলে তুমি কিন্তু যদি মনে করো যে তোমার সামনে যারা রয়েছেন তারা হয়তো খুব বড় বড় মানুষ, তারা হয়তো আমার ভুল ধরার জন্য বসে আছেন, তো এমনটা ভাবলে তুমি নিজে সেখানে ফেলিওর করবে। তো তুমি তোমার যে পাঁচ সাত মিনিট সময় পাবে সেটাকে ভালো দিতে গেলে তোমাকে মেন্টালি প্রিপেয়ার হয়ে যেতে হবে যে সামনে যারা বসে আছেন ফরগট, হ্যাঁ ভুলে যাই আমি, এরা এরা প্রত্যেকে আমার স্টুডেন্ট, সেরকম একটা পরিবেশের মধ্যে আমাকে মানে মেন্টালি প্রিপেয়ার করে নিতে হবে। এবার তুমি বাম দিকে স্টুডেন্টদের সঙ্গে, তারপরে তুমি স্টুডেন্টের সঙ্গে কুশল বিনিময় করছো, যেটা মানে মানে সম্ভাষণ পর্ব যেটা রয়েছে, গুড মর্নিং দিয়ে শুরু করতে পারো, বা ওখানে যাও দেখলে যে এই সময়টা সেখানে গুড নুন, মানে হয়তো দুপুরবেলায় হচ্ছে বা বিকেলবেলা তোমার ইন্টারভিউটা হচ্ছে, মানে ডেমনস্ট্রেশন ক্লাসটা তুমি দিচ্ছ, তখন গুড আফটারনুন বলবে বা গুড নুন বলবে, বা এটা কিছু না বললেও চলবে। হ্যাঁ, সম্ভাষণটা মানে যে শুধু good noon, good afternoon, good morning বলে শুরু করতে হবে এমনটা নয়। তুমি এভাবে স্টার্ট করতে পারো যে কী গো সবাই কেমন আছো, ভালো আছো তো, মানে এভাবেও স্টার্ট করতে পারো, ঠিক আছে? এবারে যদি দেখা গেল যে ইন্টারভিউয়াররা রেসপন্স করছেন না, ভালো আছি বা এই আছি, তা তুমি নিজে নিজেই সেটাকে অভিনয় করছো, ও ভালো আছো, বাবা খুব ভালো, আমিও ভালো আছি, খুব ভালো আছি, হ্যাঁ হ্যাঁ আমিও আমিও খুব ভালো আছি, হ্যাঁ মানে তোমার কনভারসেশনটা চলছে, তুমি নিজে নিজেই অ্যাক্টিং করছো, ঠিক আছে? যদি ওনারা না রেসপন্স করেন, পরবর্তী সময় ক্লাস চলাকালীনও যখন ইন্টারভিউ চলবে, যখন ডেমনস্ট্রেশন ক্লাস চলবে, হয়তো ওনারা সব প্রশ্নের উত্তর দেবে না, তখনও তুমি এজ এ অ্যাক্টার স্টুডেন্টের কাজটাও করবে, টিচারের কাজটাও করবে, মানে তুমি স্টুডেন্ট বলে দিয়েছে অ্যান্সারটা, তুমি সেইভাবে রিয়েক্ট করবে, যখন তুমি ডেমনস্ট্রেশন ক্লাসটা আমার দেখবে তখন বুঝতে পারবে। হুম, তো সম্ভাষণ পর্ব হয়ে গেল। হ্যাঁ খুব ভালো আছি, আমিও ভালো আছি, তোমরা ভালো আছো তো? না হ্যাঁ ভালো আছি, বাহ খুব ভালো, ভালো থাকতে হবে তো আমাদের। হুম, তাহলে আমরা কোন শ্রেণীতে পড়ি, উপরে লিখছো, ঠিক আছে, আমরা কোন শ্রেণীতে পড়ি, ক্লাস ফোরে পড়ি, বাহ হুম ক্লাস ফোর। আচ্ছা আজকে তারিখ কত গো? আচ্ছা তারিখ, হ্যাঁ বলো, হ্যাঁ তো এই তারিখটা, ঠিক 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 ঠিক, তারিখটা লিখে নিলে, মানে বাম দিকে তুমি তোমার বিষয়, তুমি ক্লাস এবং তারিখটা লিখে দিলে, আর ডান দিকে তুমি লিখলে তো আজকে আমরা কী কী পড়বো, আজকে আমরা ইভিএস মানে পরিবেশ পড়বো, ঠিক আছে, পরিবেশ পড়বো, তো বিষয় লিখে পাশে পরিবেশ লিখে দিলে, ওকে। তারপরে আরেকটু নিচে আজকের পাঠ বলে লিখে ফাঁকা রাখবে, ওটাতে কিছু লেখার দরকার নাই, যখন তুমি পড়ানো শেষ হবে তখন আজকের পাঠটা ওখানে লিখতে যাচ্ছ, ঠিক আছে, ওকে। এবার তুমি স্টার্ট করবে, ঠিক আছে। এবার তুমি যখন স্টার্ট করছো ক্লাসটা, তখন তোমাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে লেসন ইন্ট্রোডিউস, মানে ইন্ট্রোডিউস the lesson, মানে তুমি লেসনটাকে, মানে আজকে যে পার্ট, সেই পার্টটাকে তুমি ঘোষণা করবে, হ্যাঁ যে আজকে আমরা এটা পড়বো। তো সেটা বলার আগে তোমাকে কিভাবে প্রেজেন্টেশন করছো সেটা মূল জিনিস, মানে এটাই তোমাকে কাজ দেবে যে তোমার ইন্টারভিউটা কতক্ষণ ধরে চলবে, কত তুমি ইন্টারেস্টিং করে এটা করতে পারছো, এই জিনিসটা, মানে ইন্ট্রোডিউসিং the lesson, তুমি লেসনটা কীভাবে ইন্ট্রোডিউস করছো, ঠিক আছে।
এবার তুমি এটা কীভাবে করবে, ইন্ট্রোডিউসিং the লেসনটা কীভাবে করবে সেটা বলার আগে আমি আচ্ছা আমি একটু পরে বলছি ওই ব্যাপারটা। তো ইন্ট্রোডিউসিং লেসনটা করবে, এবার ইন্ট্রোডিউসিং the লেসনটা কীভাবে করছো তুমি, আচ্ছা এটা কীভাবে তুমি করবে না, ইন্ট্রোডিউসিং the lesson তুমি যখন করবে তখন তোমাকে ভাবতে হবে যে এখানে আমাকে একটা কোশ্চেন দিয়ে শুরু করতে পারো, একটা কোশ্চেন মানে একটা প্রশ্ন দিয়ে, হুম তাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, সেই পার্ট ওরিয়েন্টেড। ধরো তুমি কোনো কারণে একটা জায়গা সম্পর্কে পড়াবে, বাংলা হোক ইংরেজি হোক পরিবেশ হোক, হুম তো তখন তোমরা হয়তো নদী পড়াবে বাংলাতে, এগো তোমরা নদী দেখেছো, আচ্ছা, বা তুমি ধরো একটা জঙ্গল নিয়ে পড়াবে, কী গো তোমরা কত ঘুরতে যাও, তোমরা বেড়াতে যাও, কোথায় কোথায় বেড়াতে যাও, আচ্ছা আচ্ছা হ্যাঁ ভেরি গুড, আমিও না আমিও বেড়াতে যাই, আমি না একবার জঙ্গলে বেড়াতে, তুমি ধরো একটা জঙ্গল নিয়ে পড়াচ্ছ, বন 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 নিয়ে বনের পরিবেশ নিয়ে পড়াচ্ছ, ইংরেজিতে এরকম, মানে তুমি এরকম অ্যাসোসিয়েট একটা কোশ্চেন দিয়ে স্টার্ট করো। একটা এফেক্টিভ ক্লাস একটা কোশ্চেন দিয়ে সবসময় শুরু হয়, মানে স্টার্ট একটা কোশ্চেন, বেশি কোশ্চেন একটা দুটো কোশ্চেন হলেই হবে, একটা কোশ্চেন করো তুমি, এখানে তো সময় কম, একটা কোশ্চেন তুমি করো। কেন বলছি, কারণ এটা আমার কথা নয়, এটা আলবার্ট আইনস্টাইনের কথা। উনি বলছেন যে একটা effective class, hmm an effective class start with হ্যাঁ in questioning not answer, an effective class start with questioning not answers. প্রশ্নের সঙ্গে শুরু হয়। কেন প্রশ্নের সঙ্গে শুরু হয়? কারণ এই কোশ্চেনটার মাধ্যমে স্টুডেন্টদের যে অ্যাটেনশন, স্টুডেন্টদের যে মানে বিভিন্ন জায়গাটা যে যে অ্যাটেনশনটা পড়ে আছে সেটা তুমি এক জায়গায় অ্যাকুমুলেট করছো, অ্যাটেনশনটা নিয়ে আসছো, তোমার পাঠের ভিতরে ঢোকাচ্ছ ওদেরকে এই কোশ্চেনের মাধ্যমে, এবং তাদের যখন এই বিষয়টা সম্পর্কে তারা ভাববে বা বলবে তখন তারা অ্যাটেনশনটা চলে আসবে ক্লাসের প্রতি, যেহেতু তাদের কিউরিয়াসিটি তৈরি হবে ওই বিষয়টা নিয়ে, আমি কোথায় নদী দেখেছিলাম, কোথায় বন দেখেছিলাম, কোথায় জঙ্গল দেখেছিলাম, এই যে ব্যাপারটা এটা আসবে। তো সেই কারণে কোশ্চেনিং দিয়ে স্টার্ট করো। তারপরে তুমি সেখানে কোশ্চেনিং দিয়ে স্টার্ট করলে, কোশ্চেনিংয়ের পরে তুমি সেই পার্ট ওরিয়েন্টেড, তুমি এখন কিন্তু মানে লেসনটা কিন্তু এখন ঘোষণা করোনি, ওই লেসনে ঢোকার জন্য তুমি একটা গল্প শুরু করতে পারো, কেউ একটা গান করতে পারে, কেউ একটা ছড়া করতে পারে, কেউ একটা কেউ একটা ঘটনা বলতে পারে, কেউ একটা হয়তো নাচও করতে পারে, যে যেমনভাবে জিনিসটাকে প্রেজেন্ট করবে, মানে ক্লাসের মধ্যে ঢুকবে আর কি, ঢোকার জন্য, ওই পাঠের মধ্যে ঢোকার জন্য, তো সেটা তুমি করতে পারো, ঠিক আছে। তো এটা যদি আমরা করি তাহলে সেটা খুব অ্যাট্রাকটিভ হবে, ঠিক আছে, এটা স্টার্টিংটা খুব ভালো হবে। এবং তুমি এইভাবে স্টার্ট করে তুমি ইন্ট্রোডিউসিং the লেসনে ঢুকছো, তারপর তুমি সেখানে পাঠ ঘোষণা করবে যে আজকে আমরা এটা পড়বো, হুম ধরো আজকে আমরা নদী সম্পর্কে পড়বো, ঠিক আছে। এবার তোমার নদী নিয়ে পড়া মানে বলে দিলে তুমি, ঠিক আছে। এবার তোমাকে ইন্ট্রোডিউসিং the লেসনটা হয়ে গেল। তাহলে ইন্ট্রোডিউসিং the লেসনের সময় তোমাকে লক্ষ্য রাখতে হবে কোশ্চেনিং, একটা কোশ্চেন দিয়ে স্টার্ট করবে, প্লাস হচ্ছে তুমি একটা মানে ইনো একটা ইম্প্রোভাইজেশন কিছু একটা করছো কোনো একটা নাটকের মধ্য দিয়ে বা একটা গানের মধ্য দিয়ে বা একটা গল্পের মধ্য দিয়ে, ঠিক আছে, এভাবেও তুমি করতে পারো, ঠিক আছে। তাহলে এটা একটা খুব ইম্পর্টেন্ট, এখানে তুমি এটা এটা ঢোকাবে, ঠিক আছে, এবং তুমি পাঠের মধ্যে তাদের ঢোকাচ্ছ, এই যে এই যে সিচুয়েশনটা, এটা তোমাকে করতে হবে, ঠিক আছে। এটা খুব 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 গুরুত্বপূর্ণ।